আই সর্বনাশ, আই সর্বনাশ,
ভাই আরে ভাই দশ হাজার টাকা দিব খুশিতে ভাই, দশ হাজার টাকায় ভাই এই বাইক দিব দশ হাজার টাকায় ভাই।
শুধু দশ হাজার।
হ্যাঁ, যদি এক লাখ ভিউ আসে, মাত্র এক লাখ ভিউতে দশ হাজার টাকা, মাত্র এক লাখ ভিউতে দশ হাজার টাকা ভাই। শেয়ার করে এখনই জিতে নেন দশ হাজার টাকা ভাই। বাইকটা কিন্তু গিয়ার শু করে, এদিকে আসেন না রে ভাই, বাইকটা গিয়ার শু করে, এদিকে দেখেন ভাই, বাইকটা গিয়ার শু করে, এই যে দুর্দান্ত এই বাইকটা মাত্র দশ হাজার টাকায় ভাই, মাত্র দশ হাজার টাকায় এই বাইকটা পেয়ে যাবেন Samrat bike gallery থেকে ভাই, মাত্র দশ হাজার টাকায় ভাই। যারা যারা নিতে চান একটু অনুগ্রহ করে জানান। এই বাইকটা দেখেন গিয়ার শু করে, মাত্র দশ হাজার টাকায় ভাই। অনেক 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 আরো বাইক আছে, যাদের লাগবে চলে আসুন এখনই সম্রাট বাইক গ্যালারিতে ভাই। ধামাকা অফার রেটে চলতেছে, দেখেন বাইকের কন্ডিশনটা দেখেন, একদম ধামাকা অফার রেট, মাত্র দশ হাজার টাকায় বাইক ভাই। গাড়িটা দেখেন ভাই, ভাই সেলফি স্টার্ট একটু চালায় দেখাই দিই, সেলফি স্টার্টই বাট ব্যাটারিটা বসায় কিন্তু দশ হাজার টাকা
ভাই, এটাও সম্ভব শুধু দশ হাজার টাকায়। ভাই এটা কি ডিজিটাল নাম্বার নাকি নাম্বারই নাই?
ভাই। কি কন ভাই, গাড়ি
নাম্বার আছে তো।
একশো পার্সেন্ট।
ও ভাই, আরে ভাই, আই সর্বনাশ, আই সর্বনাশ, আই সর্বনাশ, আই সর্বনাশ, আই সর্বনাশ।
কি আপনি আর ভাই এমনি যাইতে হইব ভাই।
ভাই ভিউজ ভাই পাগল হয়ে যাবো গা, পাগল হয়ে যাবো গা ভাই।
ভাই
শুধু এক লাখ
এক লাখ ভিউ আসলে
এক লাখ ভিউ আসলে শুধু দশ হাজার টাকা পাইবেন এই ভাই।
দেখেন ডিজিটাল নাম্বার
ভাই এই যে এই যে আমরা কথা কাজে এক রাখি ভাই, আমাদের কথায় কোনো ফলস নাই। এই যে দেখেন ডিজিটাল নাম্বার, ঠিক আছে ভাই, ডিজিটাল নাম্বার।
ভাই, এদিকে আসেন না রে ভাই, এই যে এই যে
আবারও সেলফে সেলফে স্টার্ট, সেলফে সেলফে স্টার্ট।
ভাই সেলফ সেলফ নেবে, একশো এক পার্সেন্ট সেলফ নেবে। এই যে এই যে দেখ এদিকে আসেন, এই নিউট্রাল আছে, এই নিউট্রাল গিয়ার বলালে গিয়ার শো করবে, এই যে এক নম্বর বলালে এই যে এক, এই যে দুই বলালে এই যে দুই, মিটার বলেন গাড়ি বলেন কন্ডিশন বলেন সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ একশো একশো, মাত্র দশ হাজার টাকা।
এই সুযোগ কোনো জায়গায় পাবেন না
এই সুযোগ লুফে নেন আপনি, মাত্র দশ হাজার টাকায় ভাই। ভাই ভাই রে ভাই, ভাই একটু লাভটা দেই ভাই,
ভাই। ভাই ভাই ভাই, ওরে ভাই, ওরে ভাই, ওরে সর্বনাশ।
কতটা প্রেশার বুঝলেন, মাত্র দশ হাজার টাকায়, মাত্র দশ হাজার টাকায়
লাইক করতে হবে, শেয়ার করতে হবে, কমেন্ট করতে হবে, বেশি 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 লাইক শেয়ার কমেন্ট করতে হবে ভাই। ভাই শুধু দশ হাজার টাকায় বাইক নিতে এই যে
ভাই। কার লাগবে রে ভাই, কার লাগবে রে ভাই সেলফি স্টার্টের বাইকটা দশ হাজার টাকায় ভাই। বাইরে কিন্তু সেলফি স্টারই নেই ভাই, ব্যাটারিটা বসা সেলফি স্টার্ট না হলে গাড়ি ভেঙে গেলাম ভাই, গ্যারান্টি দিয়ে দিলাম সেলফি স্টার্টের গাড়ি। Selfie start, digital number, smart card, digital number, smart card. দেখেন না রে ভাই, নাম্বারটা দেখেন না রে ভাই, ঢাকার নাম্বার।
এই যে এই যে এই যে এই যে নাম্বার। ভাই আমাদের কথা মিথ্যা হতে পারে, কিন্তু এটা তো মিথ্যা না ভাই। এই যে দেখেন, দেখেন নিজের চোখে দেখেন।
মাত্র দশ হাজার টাকায় মাইলেজ দেবে আশি আশি। ভাই দেখাইতেছে একটা ক্যালমা দেখাইতেছে, দাঁড়ান ক্যালমাটা দেখামু কই, আমি ঘুরে তুই। হ্যাঁ মামা দশ হাজার টাকায় বাইক, মাত্র দশ হাজার টাকায় বাইক।
কোথায় কোথায় পাবেন এই দশ হাজার টাকার bike? Samrat bike gallery. Samrat bike গ্যালারির লোকেশন নরসিংদী জেলা, মাধবদী থানা, মাধবদী বাস স্ট্যান্ডে বলবেন শীতলাবাড়ি মোড়, মি টাওয়ার, মি টাওয়ার আন্ডারগ্রাউন্ডেই সম্রাট বাইক গ্যালারি অবস্থিত।
ভাই একটা জিনিস দেখাই, এই দশ হাজার টাকা বাইক আপনার না নেন কি মিলে পোস্তাইবেন দেখেন। এক লাখ ভিউ আসবে আর দশ হাজার, এক লাখ ভিউ আসবে দশ হাজার, নয়তো কি হবে? আপনি যদি কালকে দিয়ে দেয় আরেকজন, আমি যদি কালকে দিয়ে দেয় ভাই রুমান ভাই আরেকজন কইতো না গাড়ি চলে।
অবশ্যই অবশ্যই।
এক লাখ ভিউ আসবে, মাত্র এক লাখ ভিউ আসবে কি দশ হাজার টাকা। ভাই গাড়িটা দেখেন ভাই,
এক কি কি স্টার্ট নিছে ভাই?
আরে ভাই সেলফি স্টার্ট গাড়ি মিয়া, সেলফ ভাই পাঁচ মিনিট
ও সেলফ স্টার্ট। আপনি হাতে গোনা পাঁচ মিনিট চালাবেন। দেখছেন ভাই, এটা বাইক না আর কিছু ভাই, এটা তো আগুন। ওরে ভাই সর্বনাশ,
মাত্র দশ হাজার টাকায় ভাই। ভাই এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন রোমান ভাই, ভয় পেন না।
সর্বনাশ।
এই গাড়িটা কত মাইলেজ দেবো জানেন ভাই?
কত ভাই?
আশি, চোখ বুঝা বুঝা আশি ভাই।
ভাই কি কইতাছেন ভাই?
আরে ভাই আমি কি মিথ্যা কই? আপনি কি এটা কইতেছেন ভাই?
না না ভাই,
এদিকে আসেন না রে ভাই। এই যে ভাই, এই যে তেলের লাইন, এই যে অফ, এই যে তেল খুললাম, তেল খুললাম না, দেখেন কত চলে, কত চলে মিয়া।
ভাই ভাই কি জাদু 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 ভাই, জাদু। এই যে দেন দেন আবারও দেখাইতেছি, জাদু জাদু তো চলতেছে, গাড়ি কিন্তু স্টার্ট।
আরে ভাই দশ মিনিট চলবে, শুধু কার্বোরেটর দুই ফুটা তেল দিয়ে, কার্বোরেটর একদম ছোট, তারপরে দেখেন মাত্র দশ হাজার টাকা
ভাই কথা কাজে কিন্তু মিলতেছে ভাই, কথা কাজে মিলতেছে ভাই। কার কপালে আছে এই দশ হাজার টাকার বাইক? ভাই দশ হাজার টাকা কিন্তু এক লাখ ভিউজ আসলেই দিব শুধু দশ হাজার টাকার বাইক। ভাই ভাই কার কপাল আছে এরকম জাদুর বাইক?
ভাই, মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা। এই যে তেলের লাইন তো অফ, তেলের লাইন এই যে দেখেন তেল ফালাই, এই যে এই যে এই যে দেন, এই যে চালু হইলেন তারপরে দেখছেন তেলের লাইন অফ, অফ তো গাড়ি চলে না বন্ধ, গাড়ি চলে না বন্ধ।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই দেখছি আপনার ভিউজ কে দেখতেছে। চলে চলে ভাই চলে, জাদু।
এই যে গাড়ি তেলের লাইন অফ করে চালাই, এই যে
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, কি ও ভাই, এটা কি জাদু?
আরে জাদু না, এটা মাইলেজের রাজা
ও ভাই, মাইলেজের রাজা,
ভাই। তেল ছাড়াই কতক্ষণ চলে বুঝছেন? মাত্র দশ হাজার টাকায় ভাই, মাত্র দশ হাজার টাকায় বাইক। হ্যাঁ এই যে ভাই ডাক কি কমছে?
বিনা তেলে, বিনা তেলে চলতেছে গাড়ি ভাই। এটা কিন্তু মোটর সাইকেল। এই যে আবারও দেখাই দিতেছি, এই যে দেখেন, দেখেন তেলের পাইপ,
আরে এই যে এই যে এমনি দেখেন না, এই যে এমনি দেখেন,
এই যে, এই যে দেখেন, এই যে দেখেন তেল পড়তেছে।
এই তো তেলের বাইক লাগে
এই যে, এই যে, এটাই জাদু ভাই, এটাই সম্রাট বাইক গ্যালারির জাদু, জাদু, জাদু।
মাত্র দশ হাজার।
শুধু দশ হাজার।
ভাই নাম্বারটা দেখেন জনি ভাই, এটা কাগজ তোলন,
এই যে, এই যে, এই যে নাম্বার দেখছেন, নাম্বার, নাম্বার, ঢাকার নাম্বার।
এটা কাগজ তোলন, কাগজ তোলন
ওয়াও ওয়াও,
মাত্র দশ,
এক লাখ হলে,
মাত্র দশ হাজার।
এক লাখ হলে মাত্র দশ হাজার টাকায় দিচ্ছে
মানুষ তো ভুল বুঝবে, এক লাখ বলতে এক লাখ ভিউ আসলে, কিন্তু বাইকের দামই দশ হাজারই শুধু। ভাই অন চলতেছে, আয় হারে, এটা তো আসি না, এটা তোমরা একশো মাইলেজ দিবে।
ভাই। একশো রুপিয়া যাবো ভাই, এটা তেল ছাড়া এত লাগাই চলতেছে
মাত্র দশ হাজার টাকায় বাইক, মাত্র দশ হাজার টাকায় বাইক। ভাই ভাই এটা বন্ধ না হলে ভিডিও লাইক করতাম না ভাই, এটা বন্ধ না হলে লাইক করতাম না ভাই, এটা বন্ধ,
ভাই, বন্ধ হইতো না ভাই, এটা জাদুর গাড়ি।
তেল ছাড়া গাড়ি চলে।
এই যে দেখেন ভাই, দেখেন, এই যে দেখছেন, আজকে আপনাদের মাঝে নিয়ে আসলো জাদুর কাঠি, জাদুর কাঠি সম্রাট ভাই। সম্রাট ভাই আপনাদের কাছ, আপনাদের মাঝে নিয়ে আসলো জাদুর কাঠি।
মাত্র দশ হাজার টাকায় বাইক। বারে ভাই বাহ, সম্রাট দিচ্ছে, কার লাগবে? মাত্র দশ হাজার টাকায় বাইক। ভাই এখনো চলতেছে। আহ এটা যদি নেওয়া মিস করেন, বাইক নেওয়ার দরকার নাই।
ভাই, এটা কি ঈদের অফার দিলেন নাকি? এই যে, এই যে, এই যে লাইট দেখছেন, দেখেন, দেখেন, এই যে, এই যে, এই যে, এই যে জ্বলতাছে, জ্বলতাছে। এই যে অনিক ভাই চলে আসলো। হ্যাঁ ভাই, আমাদের শোরুমে ভরপুর কালেকশন আছে, যে যেখান থেকে দেখতেছেন নতুন হয়ে থাকলে লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। ভরপুর কালেকশন আছে, ভরপুর কালেকশন আছে। কুরিয়ারের মাধ্যমে নিতে চাইলে ভিডিওতে স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে ফোন দিবেন।
ভাই গাড়িটা বন্ধ হয়ে যাবে।
ভাই এটা বলে আজকে বন্ধ হইতো না ভাই, জাদু জাদু দিয়ে দিছেন ভাই আপনার। দেন ভাই অন চালু, অন চালু ভাই, এই যে দেন দেন দেন, আপনারা অবিশ্বাস করবেন ভাই, দেখেন দেখছেন, এই যে দেখেন, এই যে এই যে তেলের লাইন
কাগজ কই? স্মার্ট কার্ড ছিল,
দেখেন, দেখেন কি নিয়ে আসলো, দেখেন দেখেন।
কাগজ কই ভাই? গাড়ি স্টার্ট বন্ধ না হলে ভাই গাড়ি লাইফ চলবে না।
সম্রাট ভাই বলছে যে গাড়ির স্টার্ট যতক্ষণ তোলাম বন্ধ না হবে ততক্ষণ তোলাম উনি লাইভে আসবে না। দেখি আমরা গাড়িটা কতক্ষণ চলে।
এটা আজকাল বন্ধ হইতো না, আজকে বন্ধ হইতো না, বাইকে লাইভ হইতো না। কি
ভাই তেল ছাড়া কিন্তু চলতেছে ভাই, এই যে বন্ধ হচ্ছে, বন্ধ হয়েছে, বন্ধ হয়েছে, এখনই ভাই লাইভে আসবে। ওহ ভাই কতক্ষণ চলছে আপনারা নিজে তো দেখছেন। এটা তাহলে তেল ছাড়া যেহেতু এতক্ষণ চলতে পারে, তাহলে তেল দিলে এক লিটার তেলে কতক্ষণ চলবো আপনারা একটা আইডিয়া করেন, আইডিয়া করেন ভাই, একটা আইডিয়া করেন।
ভাই
আমরা একটা নজর গাড়িগুলো দেখাই দেই। এই যে দেখেন, এই যে দেখেন গাড়িগুলো, four B four B X connect, four B
ভাই লাইভে আছে, এটা পরে কথা বলবো।
কথা কত না, খালি আপনি একটা জিনিস দেখে দেন।
R X connect.
হ্যাঁ দেন, হ্যাঁ
চলছো না।
দেখেন দেখেন একটা নজর গাড়ি দেখাই দেই।
কইছি না তো চাইছি এত ঘরে কইতাম
Gixxer, Gixxer, Gixxer monotone, শুধু এক লক্ষ বিশ হাজার টাকা জিক্সার মনোটন।
নাম্বারটা কত?
ঈদের কালেকশন, ঈদের কালেকশন, ঈদের কালেকশন। এই যে ভাই, এই যে ভাই, এটা কি ভাই? ভাই এটা কি? দেখেন দেখেন, ওরে ভাই, ওরে ভাই, ভাইরাল লাগছে ভাই। শুধু পঁচাত্তর হাজার টাকা। এমটি, এমটি না ভাই, এমটি না, এটা বোল্ট। এমটির মডিফাই করা হয়েছে, এটা বোল্ট।
ফিল
এই যে, এই যে, এই যে গরিবের রয়্যাল ফিক্স। ওরে ভাই, ভাই দেখেন একটা নজর দেখেন ভাই, ভাই রাজা রাজা ভাবাইতেছে ভাই একটা।
রাজা লাইফ রাস্তার মাঝে উল্টে খালি কইবো ভাই ভাবিরে পিছে বয়া
ওই যে ভাইরাল আ ভাইরাল আগুরা পুরো ভাইরাল হইতেছে।
পিছে বয়া খালি ভাই দাম দিব কত মাত্র ষাট হাজার আজকে।
দামটা হুদা ষাট হাজার টাকা, হুদা মাত্র ষাট হাজার টাকা।
এই দেখ ধামাকা অফার জনি ভাই, ধামাকা হলো ষাট হাজার।
শুধু ষাট হাজার। এই যে এখানে আরেকটা আছে রয়্যাল ইনফিনিক্স, শুধু পঁয়ত্রিশ হাজার টাকায় ভাই, ফাইদা হবো। এই যে দেন ভাই, এখানে আছে এক্সেল, পাহাড়ের এক্সেল। কোথায় যাবেন আপনি ভাই? পাহাড়ের এক্সেল শুধু আটান্ন হাজার টাকায়, শুধু আটান্ন হাজার টাকায় এক্সেল। এই যে এখানে দেখেন শুধু পঞ্চান্ন হাজার টাকা এক্সেল, আহ শুধু পঞ্চান্ন হাজার টাকা এক্সেল। এইখানে দেখেন মাহিন্দ্রা, মাহিন্দ্রা সেন্টু বাইক ভাই শুধু পঁচিশ হাজার টাকায়, শুধু পঁচিশ হাজার টাকায়। এইখানে একটা দেখেন, এইখানে হচ্ছে গিয়া আহ আহ ওই যে ভাই আসছে,
এদিকে আসেন, এদিকে আসেন, বাইকগুলো দেখা এক নজরে। এক্সেল হান্ড্রেড মাত্র তিরিশ হাজার টাকা।
শুধু তিরিশ হাজার।
আরে ভাই পঁচিশে নেন, বিশে বিশে আজকে নেন, আঠারোতে শুধু আঠারো হাজার।
আরে ভাই হুলো আঠারো হাজার টাকা,
ভাই হিরো হন্ডা, এই যে জাপানি গাড়ি, এটা হচ্ছে ফিফটি সিসি, পঞ্চাশ সিসির গাড়ি ভাই, বই কাগজ ভাই শুধু বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
শুধু বিশ হাজার,
লুকটা দেখেন, গাড়ির লুকটা দেখেন ভাই। এখানে ফিল্ম অনলি তিরিশ হাজার টাকা, আড়াইশ হাজার টাকা নেন
শুধু আড়াইশ হাজার টাকা ভাই।
ভাই। আজকে বুলেট আছে, বুলেট পেয়ে যাবেন অনলি অনলি পঁয়ত্রিশে, তিরিশে ভাই। এই যে এই গাড়িটা দেখেন কত সুন্দর একটা স্ট্রং একটা গাড়ি, এটা পেয়ে যাবেন মাত্র তিরিশ হাজার টাকা, তিরিশ।
ভাই এগুলা কি ঈদের ঈদের ধামাকা?
গাড়ি দেখেন, গাড়ি দেখেন ঈদের ধামাকা। এই টার্বো আছে, টার্বো পেয়ে যাবেন অনলি তিরিশ হাজার টাকা। টার্বো তিরিশ, এটা তিরিশ, ওটা তিরিশ ভাই। রয়্যাল প্লাসও তিরিশ, তিরিশ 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 তিরিশ
আয় হায় আয় হায় আয় হায়, তিরিশের মেলা, তিরিশের মেলা,
ভাই। এখানে এটা পেয়ে যাবেন অনলি সম্রাট বাইক গেলে এটাও তিরিশ হাজার টাকা,
শুধু তিরিশ হাজার।
এটা পঁচিশ হাজার টাকা মাইন্ডার সেন্ট্রু বা এটা পেয়ে যাবেন পঞ্চান্ন হাজার টাকা এক্সেল, এটা পেয়ে যাবেন আটান্ন হাজার টাকা এক্সেল।
ভাই কমতাছে, কমতাছে,
এই ব্যাগটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারিতে শুধু পঁয়ত্রিশ হাজার টাকা। দেখেন পঁয়ত্রিশ হাজার টাকার বাইক দেখেন, লুক দেখেন জি।
এত বড় বাইক শুধু পঁয়ত্রিশ হাজার।
আরে ভাই এই ব্যাগটা দেখেন রয়্যাল এনফিল্ড
রয়্যাল ইনফিনিক্স, রয়্যাল ইনফিনিক্স।
ভাই, এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আজকে ষাট হাজার টাকা ভাই। লুকটা দেখেন আটান্ন হাজার টাকা শুধু আজকে দামা কভারে, অনলি আটান্ন হাজার টাকা।
এই যে এই যে দেখে নিবেন ভাই, দেখে নিবেন, ঠকবেন না, দেখে নিবেন।
এখানে রাইডার পেয়ে যাবেন, টিভিএস রাইডার, রাইডারটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আজকে ধামাকা অফার রেট অনলি আটানব্বই হাজার টাকা
শুধু আটানব্বই হাজার,
জি। এনে বোল্ট পেয়ে যাবেন অনলি পঁচাত্তর হাজার টাকা, তিয়াত্তর হাজার টাকা জি।
শুধু পঁচাত্তর হাজার, তিয়াত্তর হাজার।
সুজুকি জিক্সার পেয়ে যাবেন,
ভাইয়ের মাথা নষ্ট হয়ে যেতেছে গা।
সুজুকি জিক্সার পেয়ে যাবেন ষাট, সুজুকি জিক্সার পেয়ে যাবেন অনলি এক লাখ টাকা, আটানব্বই হাজার টাকা যান, এক লাখ দশ, এক লাখ দশ, ডিজিটাল নাম্বার কিন্তু আটানব্বই হাজার টাকা এটা, এক লাখ দশ, এক লাখ দশ, এক লাখ দশ, তিন তিনটা জিক্সার এক লাখ দশ করে ভাই।
শুধু আটানব্বই হাজার টাকা ভাই,
ডাবল ডিস্কের জিক্সার এক লক্ষ বিশ হাজার টাকা ভাই।
এক লাখ দশ, দশ, এক লক্ষ বিশ হাজার,
ফোর বি আছে, এই ফোর বিটা পেয়ে যাবেন সম্রাট বাইক এক লাখ টাকা কে দিয়ে দেখি।
এক লাখ টাকায় ফোর বি,
এখানে আছে এই ফোর বিটা, এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে এক লাখ বিশ হাজার টাকা ভাই। এক্স হান্ড্রেড ফোর বি এক লক্ষ পনেরো হাজার টাকা,
শুধু এক লক্ষ পনেরো হাজার টাকা এক্স কানেক্ট।
এক লক্ষ বিশ হাজার টাকা এক্স হান্ড্রেড ডাবল ডিস্ক ভাই।
ওরে ভাই
এই ব্যাগটা দশ হাজার টাকায়, কিন্তু কিন্তু শর্ত একটাই, অনুরোধ করবে, কারণ এইগুলো আমরা অফারে দিয়ে থাকি।
ভাই শুধু দশ হাজার টাকা।
আমি যদি আপনি আসেন এই বাইকটা কাগজটা দেখেন এক নজরে,
একদম করতে ভিডিও লাগতো না, একদম করতে পারবা।
বা এই বাইকটা কাগজটা এক নজরে দেখেন।
স্মার্ট কার্ড
Smart card, smart card
এদিকে আসেন, নাম্বারটা বলো।
ভাই ছাব্বিশ,
ঢাকা মেট্রো হ ছাব্বিশ বিয়াল্লিশ ছেষট্টি, ঢাকা মেট্রো ছাব্বিশ বিয়াল্লিশ ছেষট্টি, দু হাজার ষোলোর মডেল, আশি সিসির বাইক, ঠিক আছে? কালার ঠিক আছে, রেড কালার, দেখেন চেচিস নাম্বার, ইঞ্জিন নাম্বার সব ঠিক আছে, ট্যাক্স আছে, দশ বছরের নাম্বার করা। এই গাড়িটা ফুল টাকার নাম্বার করা, এই যে ফুল পেমেন্ট, ষোলোতে ছাব্বিশ, এখনো মেয়াদ আছে। ষোলো মডেলের এই গাড়িটার দাম যদি হয় মাত্র দশ হাজার টাকা, না নিয়ে যাবেন কই? কিন্তু কথা হচ্ছে এই বাইকটা নিতে হলে অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওগুলো শেয়ার করতে হবে এবং এই বাইকটা দেওয়া হবে এক লক্ষ ভিউ আসলে, মাত্র এক লক্ষ ভিউ আসলে। কারণ কালকে দিয়ে দিলে পরশু মানুষ আমাকে বাটপার ভাববে বা অনেক কথা বলবে, যার কারণে আমাদের নিয়ম অনুযায়ী এই বাইকটা দেওয়া হবে মাত্র এক লক্ষ ভিউ আসার পরে দশ হাজার টাকায়।
শুধু দশ হাজার টাকায় পাচ্ছেন সম্রাট বাইক গ্যালারিতে, শুধু দশ হাজার টাকায় বাইক।
আজকে আজকে আছে মোবাইলের, আজকে আছে মোবাইলের ড্র, আজকে কিসের ড্র আছে? মোবাইলের ড্র।
ভাই এগুলো কি আইফোন নাকি?
হ্যাঁ, আইফোনের মতো, বাট আইফোন না। এটা হচ্ছে জাহিদুল পেয়েছিল গতকালকে, ওনার নাম্বার জাহিদুল পেয়েছিল সুন্দরবনের থেকে ওনার নাম্বার। আর এখানে আরেকটা মোবাইল নাম্বার মোবাইল আছে, দেখা যাক কে পায়, যার ভাগ্য আছে সে কিন্তু এমন পেয়ে যাবে ইনশাল্লাহ। আর মোবাইলগুলো আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবো, অথবা আপনারা সরাসরি এসে নিতে পারবেন।
এগুলো পাইতে হলে কি করতে হবে ভাই? লাইক করতে হবে, শেয়ার করতে হবে, কমেন্ট করতে হবে, বেশি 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 বেশি। এই বাইকটাও কিন্তু আপনি পেলে এই লাইকের কমেন্টে বা শেয়ারের মাধ্যমে পেয়ে যেতে পারেন।
এই যে এই বাইকটা অনলি পঞ্চাশ হাজার টাকা, অনলি পঞ্চাশ হাজার টাকা ভিক্টর, এক লক্ষ তিরিশ হাজার টাকা এস এফ, এক লক্ষ পঁচিশ এস এফ। ভাই বোল্ট আছে, এই বোল্টটা দেখেন অনেক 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 ফ্রেশ কন্ডিশন, অনলি অষ্টাশি হাজার টাকা, মাত্র অষ্টাশি হাজার।
শুধু অষ্টআশি হাজার টাকা, শুধু অষ্টআশি হাজার টাকায়
হ্যাঁ, ফেজার আছে পঁচাত্তর হাজার, ফেজার পঁচাত্তর হাজার, ফেজার আশি হাজার। পালসার এই বাইকটা আছে পঞ্চাশ হাজার টাকায়, পালসার এটা আছে সত্তর হাজার, রোডমাস্টার রেপিডো পঁচাত্তর হাজার, পঞ্চাশ হাজার টাকায়, এই ম্যাকজেট পাঁচচল্লিশ হাজার টাকায়, ম্যাকজেট পঁয়ষট্টি হাজার টাকায়, স্ট্রাইকার আটষট্টি হাজার, স্ট্রাইকার আঠাইশ হাজার টাকায়, বাইক পঁয়ত্রিশ হাজার টাকা হলুদিয়া পাখি। বাইক আরো বাইক আছে, আমরা বাইকগুলো এক নজরে দেখাই নেই। এই যে আরো একটা বাইক আছে, এই বাইকটা মাত্র আসছে দেড় লক্ষ টাকা, এটা বিক্রি হবে। যাদের লাগবে, এটা কিন্তু আগের মডেল, এই কম টাকায় যাদের লাগবে নিয়ে যেতে পারেন। এই বাইকটা একটু মাইর খাওয়া আছে, এই যে এদিকে একটু ভাঙ্গাচুরা আছে।
ভাই, মাথা নষ্ট করে দেওয়ার ধামাকা।
আসলে এই বাইকগুলো সাধারণত এগুলো এই সাইডগুলো ভাঙ্গেই যায়, সিটটা বসে না ঠিক মতো, এই সাইডগুলো ভাঙ্গেই যায়। এটা পেয়ে যাবেন দেড় লক্ষ টাকায়, যেমন আছে, সাউন্ড কন্ডিশন ভালো না, যেমন আছে। চলেন,
না তো ভাই,
পালসার ডাবল ডিস্ক ভাই দেখেন, এটা এটা পেয়েছে মানে এক লক্ষ বিশ হাজার টাকা।
শুধু এক লক্ষ বিশ হাজার টাকা ডাবল ডিস্ক।
জি, পঞ্চাশ হাজার টাকা পালসার,
ওরে ভাই শুধু পঞ্চাশ হাজার, বাষট্টি,
শুধু পঁয়তাল্লিশে পালসার ভাই, ভাই পঞ্চান্ন হাজারের পালসার অনলি আটত্রিশ হাজার টাকা।
আয়
আরটিআর আটচল্লিশে ডিসকভার, আটচল্লিশে ডিসকভার, আটচল্লিশে ডিসকভার, ষাট হাজার টাকা ডিসকভার, পঞ্চাশ হাজার টাকা মেট্রো প্লাস, চল্লিশ হাজার টাকায় মেট্রো প্লাটিনা, চল্লিশ চল্লিশ চল্লিশ, বাজাজ সিটি হান্ড্রেড চল্লিশ। যারা আছে সুপার ডুপার কন্ডিশন পঁয়ত্রিশ হাজার টাকা নিবেন কারা ভাই? তিরিশ হাজার টাকা যারা যান ভাই, পাঁচচল্লিশ হাজার টাকা এই বাইকটা অনেক ভালো কন্ডিশন, অনলি পঞ্চাশ হাজার টাকা সিবিজেড এক্সট্রিম, পঞ্চান্ন হাজার টাকা ডাবল ডিস্ক, ষাট হাজার টাকা double disc CBZ Xtreme.
শুধু তিরিশ হাজার।
Knight Rider আছে পাঁচচল্লিশ হাজার, নাইট রাইডার আরেকটা আছে আটচল্লিশ হাজার টাকা, আটষট্টি হাজার টাকা এফজেড এস, এটা বুকিং হয়ে গেছে। প্যাশন প্রো এটাও বুকিং হয়ে গেছে। আর কেস আটত্রিশ হাজার টাকায়, আর কেস আরও একটা আটত্রিশ হাজার টাকা ভাই। ইগনিটর এটা পেয়েছে আটান্ন হাজার টাকায়, গ্লামার পেয়েছে ষাট হাজার টাকায়, পঁয়ষট্টি হাজার টাকায় গ্লামার, ষাট হাজার টাকায় গ্লামার, ষাট হাজার টাকায় গ্লামার। ভাই আরো অফার আছে, দুর্দান্ত অফার
আজকে অফারের মেলা, আজকে অফারের মেলা।
ভাই। আমাদের বাইক আরো জমতেছে। আজকে দেখা যাক কার ভাগ্য আছে ফ্রি মোবাইল, কে পায় ফ্রি মোবাইল। যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন এই মুহূর্তে আমরা ফ্রি মোবাইলের ড্রতে চলে যাব। যারা ফ্রি মোবাইলের ড্রতে অংশগ্রহণ করতে চান তারা আমাদের ভিডিওগুলো শেয়ার করে কমেন্ট করতে হবে, কারণ আমরা হচ্ছে কি, আমরা প্রতিদিনের ভিডিও অথবা একদিন আগের ভিডিওর কমেন্টগুলো নেব। যারা আমাদের রেগুলার ভিউয়ার্স, যারা আমাদের রেগুলার ভিউয়ার্স তাদের তাদের কমেন্টগুলো কেবল নেওয়া হবে। লাইভের মাধ্যমে দেখাই দেওয়া হবে কিভাবে আমরা আমাদের কমেন্টগুলো সংগ্রহ করে থাকি। এই মোবাইলটা গতকাল উইন হয়েছিল জাহিদুল ইসলাম ভাই, জাহিদুল ভাই, এই যে এই মোবাইলটা গতকাল উইন হয়েছে। আজকে দেওয়া হবে কালো কালারের এই মোবাইলটা, আজকে দেওয়া হবে কালো কালারের এই মোবাইলটা। কুরিয়ার সার্ভিস করলেই আমরা পাঠাই দেবো আপনাদের ঠিকানায়। ভাই মোবাইলটা একটু হালকা কভারটা সিরি ভাই, কেউ কষ্ট নিয়েন না, যার ভাই গিয়েছে। এই যে আজকে দেওয়া হবে কোন মোবাইলটা? এই মোবাইলটা black diamond.
Black, black colour ভাই, এটা পেতে হলে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করতে হবে, শেয়ার করতে হবে, শেয়ার করতে হবে ভাই। শেয়ার করে ফোনের লাস্টের চারটি নাম্বার দিয়ে দিবেন। বেশি বেশি করে শেয়ার করতে হবে, বেশি বেশি করে শেয়ার করতে হবে ভাই।
সম্রাট ভাই বি এ আই, আমাদের আইডির নামগুলো কি কি? সম্রাট ভাই, Samrat bike gallery,
Samrat bike gallery,
Samrat bike gallery, আরেকটা হচ্ছে free bike, Samrat free bike, free bike.
Samrat free bike gallery.
আজকে যে টোকেনটা উঠবে ওই ওই পেজ থেকেই নেওয়া হবে।
কত দেখছেন গাড়ি? হ্যাঁ
হ্যাঁ, এটা কি অবস্থা?
অবস্থার কথা বলা যাবে, অবস্থার কথা বলা যাবে না ভাইয়া, কি অবস্থা আছে।
দেন আপনি দেন।
আর দিয়ে দেন, দিয়ে দেন, চাইছে আপনার কাছে মন মানুষ দিয়ে দেন। Samrat free bike, Samrat bike gallery, আরেকটা হচ্ছে Samrat bike, Samrat bike gallery, Samrat bike, Samrat free bike. যে আইডিটা যে পেজটা ওঠে ওই পেজ থেকে আজকে ড্র হবে। Samrat free bike, Samrat bike gallery. Bike এই যে তিনটা পেজ, যেটার থেকে উঠবে, যেটার নাম উঠবে সেটা থেকে ড্র হবে আজকে ফ্রি বাইকের, যে পেজের নাম উঠবে। হ্যাঁ, আপনারা দেখতেছেন তিনটা পেজ, যেটার নাম উঠবে। আমার সহ ধরেন, দূর থেকে ধরেন না, যা যে পেজ, তিনটা পেজ, তিনটা পেজ, যে পেজের নাম উঠবে সেই পেজ থেকে ড্র হবে। এই পেজটা নিলাম। সম্রাট ফ্রি বাইক, আজকে হবে সম্রাট ফ্রি বাইক থেকে ড্র। সবাই আমাদের Facebook page Samrat free bike Facebook পেজে যে কমেন্ট করেন, সম্রাট ফ্রি বাইক ফেসবুক পেজে যে কমেন্ট করেন, সম্রাট ফ্রি বাইক ফেসবুক পেজে যে কমেন্ট করেন, সবাই যারা আছেন সম্রাট ফ্রি বাইক এদিকে আসেন, আমি দেখাই দিই সম্রাট ফ্রি বাইক।
মোবাইলটা নিত।
এ জনি ভাই
সবাই সম্রাট ফ্রি বাইক ফেসবুক পেজে চলে যান, Samrat free bike Facebook page অথবা ইউটিউব চ্যানেলে চলে যান, Samrat free bike, Samrat free bike,
আরে মোবাইল বন্ধ করে চার্জ দিলে, মোবাইল বন্ধ করে চার্জ দিও, তোমার মোবাইলের মাথা নষ্ট করে দিতে।
Samrat free bike থেকে লাইভে যাবো আজকে ইনশাল্লাহ।
কয়টা ঘুরিয়ে
সবাই সম্রাট ফ্রি বাইক ফেসবুক পেজে চলে যান।
এক লাখ কি হইলে না ভিউ হইলে না ইয়া ফলোয়ার হইলে।
এক লাখ দিন।
ভিও আসলে মাত্র।
আসসালামু আলাইকুম ভাই, এটা হ্যাঁ এটা এটা দশ হাজার টাকা বলছে, এটা এক লাখ ভিউ।